আসসালামু আলাইকুম, আমি তাসরিফ খান। আমি শুরুতেই বলি যে সিলেট প্রজেক্টের ইতি টানতে হচ্ছে, আর টানতে হচ্ছে ইন এ সেন্স যে আমাদের তো আরও দায়িত্ব নেত্রকোনা এবং সুনামগঞ্জ যাওয়া, বাট সত্যি বলতে মনটা আসলে খারাপ, মনটা আসলে অনেক খারাপ। মানে এই যে গত 15-16 দিন, আরও বেশি মনে হয়, 14 তারিখ থেকে আমাদের 1 তারিখ, কয়দিন জানি না, এই লাস্ট এতদিনের স্মৃতি এটা আসলে সারা জীবনেও ভুলবো না। হ্যাঁ, সত্যি কথা। তো আমাদের আজকে শেষ মনে হয় কয়টা ট্রাক, 7টা না 8টা জানি, 8টা ট্রাক আমাদের লোড করা হয়েছে। আজকে শেষবারের মতো আমাদের মালামাল বের হবে এখন। এবং আমি আপনাদেরকে লিস্ট বলতেছি, আমার হাতে এই যে ইয়া নিয়ে বসে আছি, আমি আগে 8টা ট্রাক দেখাই নেই, একটু দেখেন এখানে কয়টা ভাই, এই যে এটা একটা, ওই যেটার পেছনে একটা, এই ওই পাশে একটা, এই যে এখানে একটা, তারপরে এই যে এইদিকে, ওই যে ওই পাশে আরো আছে, এই যে পিছনে, এখানে, ওই যে এখানে। তো আমি এবার আসি আপনাদেরকে মোটামুটি একটু, ওই যে আরেকটা আছে, আল্লাহ ভুলে গেছি এটা। আসলে কি মানে আমি এখন যে যাব এটা ভাবতেই পারতেছি না যে সিলেট থেকে চলে যাচ্ছি বা সিলেট থেকে চলে যাব। কিন্তু আমি আগে জানাই আমরা কি করলাম, একটু জানার দরকার আছে আপনাদের। এটা না, এটা না, ভিতরে ঢুকে যাবো।
ভিতরে ঢুকে যাই।
আচ্ছা ভিতরে ঢুকে যাই, নাহলে ভিড় হইতে পারে।
ভিতরে মালগুলো আগে দেখাই দেন, তারপরে
আচ্ছা মালামাল দেখাচ্ছি আমি এখানে দাঁড়াই, আমি ইয়েটা শেষ করি, হিসাবটা দিই।
এদিকে এদিকে এদিকে।
ভাই রোদ আছে এখানে, রোদে দাঁড়াই, হ্যাঁ নাই ভাই আশপাশ থেকে, নাইলে নেট চলে যাবে। আচ্ছা শোনেন, আমরা সিলেটে যখন আসলাম আমাদের প্রত্যেকটা ডিসিশন, আমরা যখন যেটা ইমার্জেন্সি মনে হয়েছে আমরা তখন ওই ডিসিশনটা নিচ্ছি। যেমন এখানে আমরা প্রথমে শুধুমাত্র শুকনা খাবার দিয়েছি 3000 প্যাকেট, এগুলো হইলো 527 টাকা করে লাগছে আমাদের একটা প্যাকেটে। এখানে গেছে আমাদের 15,81,000 টাকার মতো। এরপরে দ্বিতীয় ধাপে আমাদের কাছে মনে হয়েছে যে দাঁড়া, এটা তো এটা নিচে আসে, হ্যাঁ হ্যাঁ 3 নাম্বারটা, হ্যাঁ দ্বিতীয় ধাপে আমাদের কাছে মনে হয়েছে যে এখন শুকনা খাবারের পাশাপাশি মানুষের খাবার খাওয়াটা প্রয়োজন, ইমার্জেন্সি।
এই যে এটা দ্বিতীয় ধাপ।
তখন আমরা 4300 প্যাকেট এখানে আগের প্রথমে শুকনা খাবার যেগুলো ছিল আমি লিস্ট বলতেছি, ওগুলোর সাথে আমরা অ্যাড করছি হচ্ছে 3 কেজি করে চাল।
আরো খাবার
আমি আরো খাবার, আচ্ছা আমি ওগুলো বলে দিই, হ্যাঁ আমি একটু বলি শোনেন, আইটেমগুলো বলতেছি।
টোটাল
শুকনা খাবারের প্রথমবারের প্যাকেটে চালটা ছিল না, চাল ছাড়া ডাল তেল, না ডাল তেল ছিল না, চিরা ছিল, গুড়, তারপর খেজুর, সাবান।
শুকনা খাবারের লিস্টটা বলবা?
আচ্ছা শুকনা খাবার লিস্ট আমারটা বাইর করে দাও।
এইটা হচ্ছে শুকনা খাবারের লিস্ট।
আচ্ছা হ্যাঁ এই তো ফাইন। শুকনা খাবার আমরা যেগুলো দিছিলাম, চিরা, মুড়ি, গুড়, লাইটার, মোম, পানি, স্যালাইন, তারপর হচ্ছে প্লেট গ্লাস, তারপর বিস্কিট, ফিটকিরি, না আমার হাতেই তো সমস্যা নেই, বিস্কিট, ফিটকিরি, তারপর হলো আর এখানে হ্যাঁ এই পর্যন্ত ছিল আমাদের শুকনা খাবার।
প্লেট, গ্লাস, এগুলা।
আচ্ছা, ওইটা দিছি কটুক শুকনা খাবার, কটুক 3000 প্যাকেট, 527 টাকা করে, কত টাকা?
3000 প্যাকেট,
15,81,000 টাকার গেল। সেকেন্ড টাইম ওই যে আমার ফার্স্ট ক্রাউড ফান্ডিং তখন প্রায় শেষের দিকে, তখন আমরা সেকেন্ড টাইম দিলাম 4300 প্যাকেট।
4300 প্যাকেট দিছি।
কি কি আইটেম দিছি আমাকে একটু বাইর করে দাও। চাল দিছি আমরা তখন 3 কেজি, ডাল হচ্ছে 1 কেজি, আমার কি ভুল হইলে আমার বইলো, হ্যাঁ। তেল হচ্ছে 1 লিটার, চিরা হচ্ছে 2 কেজি, গুড় হচ্ছে 1 কেজি, দুধ হচ্ছে 200 গ্রাম, খেজুর হচ্ছে 1 কেজি, সাবান হচ্ছে 4 পিস, লবণ 500 গ্রাম, লাইটার 2 পিস, স্যালাইন 4 পিস, ঔষধ হচ্ছে 1 পাতা, আমি নাম বলতে পারবো না, এনে কোম্পানির নাম বলা যাবে না।
1 কেজি
আলু দিছি আমরা হইলো 2 কেজি, তারপর পেঁয়াজ দিছি 1200 গ্রামের মতো।
1200 গ্রাম,
আবার আমি এখানে একটা কথা বলি পজ দিয়ে, আমরা একটু ওয়েট করো। আচ্ছা, পানি দিছি 2 লিটার। আচ্ছা, এখন শোনেন, আমরা যেগুলো দিছি এখানে ম্যাক্সিমাম টাইম, যেহেতু আমরা মানুষ কাজ করছি, এটা আমরা তো মেশিন না, আমরা চেষ্টা করছি কি যে যেগুলো দিতেছি কোনো জায়গায় কম না পড়ে, এরকম করতে যে আমরা সবগুলাতেই ধরেন পেঁয়াজ এনে কটুক বলা আছে আমাদের
1 কেজি 200 জায়গায়
1200
1 কেজি 200 জায়গায় কোনো কোনো জায়গায় 1.5 কেজি, কোনো কোনো জায়গায় 2 কেজি দেওয়া হয়েছে।
2 কেজি পর্যন্ত দেওয়া হয়েছে।
এটা কেমনে বুঝলাম এখন আমি বলি। আমরা এক একবার যখন কিনছি মালগুলা, আমরা তো এস্টিমেট করে কিনছি যে 1 কেজি 1 কেজি 1 কেজি করে এই, বা 1 কেজি 200 গ্রাম করে এই, কিন্তু আমাদের বেশিরভাগ সময় দেখা গেছে কিছু কিছু মাল আবার কিনা লাগছে।
প্যাকিং এর আগে শেষ হয়ে গেছে।
এবং আমরা যখন ওজন মাপি, ওজন মাপে দেখি সবগুলাতেই কোনোটা যখন 10 কেজি হওয়ার কথা, কোনোটা 11 কেজি, কোনোটা 12 কেজি, এরকম হয়েছে। হ্যাঁ, আচ্ছা, এবার আসি আমি লাস্ট শেষবার, আমি ফার্স্টে বলছিলাম 3000, খেয়াল রাখবেন, এরপর 4300, এবার হলো 7700 প্যাকেট, মানে মোট 15,000। 7700-তে আমাদের এক একটা প্যাকেটে খরচ হয়েছে 1443 টাকা, মানে লাস্ট যে চালানটা 7700 প্যাকেটের। এখানে আমাদের টোটাল খরচ হয়েছে 1,11,11,100 টাকা। প্রথম 3000 খরচ হয়েছে 15,81,000 টাকা, এবং 4300 যেটা কিনছি 3 কেজি চালের, আচ্ছা যাক যাক, ওইটাতে খরচ হয়েছে 48, না এটা কি 4,88,000 না 4,88,500 টাকা মনে, নাকি 48 লক্ষ, 1 2 3 4 5 6 7, 48 লক্ষ।
না না না, এটা হচ্ছে 48,80,500। 48
তাহলে আমি আবার শর্ট করি, প্রথমবার 3000 প্যাকেট আমাদের খরচ 15,81,000, এরপরে দ্বিতীয় চালানে 4300 প্যাকেট যেখানে 3 কেজি করে চাল দিছে, ওখানে গেছে 48,80,500।
48,80,500।
500 টাকা।
এবং শেষের বারে যে বড় আমরা চালানটা দিছি, এগুলো এক একটা প্যাকেট প্রায় 20 কেজি করেছিল, 20 কেজি বেশি
তারপরে হচ্ছে 7000 প্যাকেট, 7700 প্যাকেট,
20 কেজি 21 কেজি
বেশি হবে,
20 কেজি করেছিল।
করেছিল।
20 কেজি 21 কেজি করে হবে, অনেক বড় বড় বস্তা। এগুলাতে গেছে 7700 প্যাকেটে গেছে 1,11,11,100 টাকা।
7700 প্যাকেট, 11,11,000।
টোটাল আমাদের গেছে হইলো এখন পর্যন্ত, আমি বলতেছি শোনেন মন দিয়া,
1,75,00,000।
1,75,72,000।
1,75,72,100 টাকা। এবং এখানে আমাদের কি কি ইনক্লুডেড আছে, এই বাজারের দামের বাইরে আছে পলিথিনটার দাম, এরপরে হচ্ছে ট্রাক, শুধুমাত্র ট্রাকের খরচ, যে ট্রাক দিয়ে মালামাল করে নেয় নৌকা পর্যন্ত পৌঁছায়, এবং নৌকা।
বাজার ব্যাগের দাম,
এবং আমাদের এখনো আমাদের ম্যানেজমেন্টেরটা আমরা এখনো কাউন্ট করিনি, কারণ আমাদের
নৌকা ভাড়া।
মেনটেন্যান্স খরচ, থাকা খাওয়া, ভলান্টিয়ারিং,
ম্যানেজমেন্টের প্রসেস তো চলতেছে। এখানের ম্যানেজমেন্ট আমরা কিচ্ছু ধরিনি, থাকা খাওয়া, তারপরে যে খুচরা কাছে এই সিএনজি ভাড়া, এটা এটা নানান রকম খরচ আছে, আমি বলবো পরে।
এগুলা এখনো কাউন্ট করিনি, কারণ আমাদের নেত্রকোনা এবং কুড়িগ্রামের প্রজেক্ট এখনো বাকি। সো 3000 আমি বলছি অলরেডি, একটু আমার পজ দেয়, আমি বলতেছি।
3000 ব্যাগ।
আচ্ছা, তাহলে এটা বাকি। এখন আমি নেত্রকোনার হিসাবটা আমি একটু বলি যে নেত্রকোনা এবং কুড়িগ্রাম নিয়ে আমার নেক্সট কি হিসাব। হ্যাঁ, নেত্রকোনায় হচ্ছে আমার ছেড়ে দেয়, আমি বলতেছি 3000 টোটাল প্যাকেট আমরা করতেছি। এখানে আমাদের খরচ হবে প্রায় 3 লক্ষ টাকার কিছু বেশি, 3,02,900 টাকা আমাদের খরচ হবে।
3 লক্ষ না, 30 লক্ষ, 30 লক্ষ।
3 লক্ষ না, 30 লক্ষ।
আচ্ছা, আল্লাহ আল্লাহ, আমি দেখে ভুল করছি। আচ্ছা, 3000 প্যাকেট আমরা করতেছি, এক একটা প্যাকেট আমাদের খরচ হবে 1005 টাকা করে মতো প্রায় আনুমানিক 1002 থেকে 5 টাকা, এবং আনুমানিক আমাদের প্রায় 30,02,900 টাকা।
3000 প্যাকেট করে
এবং 30,02,000 টাকা অলরেডি হয়ে গেছে না, বাজার হয়ে গেছে না?
এখনো কিছু কস্টিং বাকি আছে, এখনো কিছু বাকি আছে, আরো কিছু কস্ট বাকি আছে, মানে
আচ্ছা, এখনো কিছু কি বাকি আছে ভাই?
transportation cost, labour cost,
আচ্ছা, ও হ্যাঁ,
ট্রান্সপোর্টেশন কস্টিং বা ওইখানে আমরা যাওয়ার
ভলান্টিয়ারের কস্ট,
তাহলে আমি বলি আমরা যেগুলো করছি এগুলোতে আমাদের শুধুমাত্র বাজার যেটা করছি কুড়িগ্রাম এবং ইয়ার জন্য, এবং প্যাকিং হলে আনো হয়ে গেছে ঢাকায়।
পরে কস্টিং।
আমি প্লেস বলতে পারবো না, এটা কনফিডেন্সিয়াল। ওখানে আমাদের প্যাকেটিং হয়ে গেছে। কুড়িগ্রামে মাল যাবে 1500, নেত্রকোনা যাবে 1500, এবং এই টাকাটা শুধু বাজার কস্ট। ওইখানে আমরা ট্রাকের কস্টটা ধরি নাই, লেবার কস্ট এখনো ধরি নাই, এখনো আমাদের ওইখানে যে ম্যানেজমেন্টের কস্ট বা খাওয়া দাওয়া বা যাতায়াত হ্যাঁ কিচ্ছু ধরি নাই, এগুলো না বাকি। এই জন্য আমি টোটাল ফাইনাল হিসাব দিতে পারতেছি না।
প্রোডাক্ট কস্ট।
হ্যাঁ, তো এই পর্যন্ত এখন পর্যন্ত গেল আমাদের এই হিসাব। তো এরপর আমি ডিটেল জানাবো এখন। আর আচ্ছা, এখন একটা সময় আসছে কিছু কৃতজ্ঞতা স্বীকার করার। যেমন আমি এতদিন যেটা বলতে পারি নাই আপনাদেরকে যে আমরা কোথায় আছি, সিলেটে কইছিলাম, আমি একদম মন খুলে প্রাণ খুলে ধন্যবাদ দিতে চাই নাহিয়ান ভাইকে, হোটেল নূরজাহান, সিলেটে যারা আছেন চিনবেন। নূরজাহানে আমাদের যে কোর টিম এবং আমাদের ঢাকার টিম আসছে, প্রায় আমাদের 10 জন 12 জন, কখনো 15 জনও ছিলাম, 17-18 জনও ছিলাম মাঝে মাঝে। এই সবার রুমের পুরাপুরি খরচ ওনারা এক টাকাও রাখে নাই, রাইট? এক টাকাও রাখে নাই, ওনারা আমাদেরকে ফ্রিতে রাখছে সবাই। তো এটার জন্য আর এছাড়া আমাদের খাওয়াতে মনে হয়, আচ্ছা কি কি আর বলো, মুখে বলো কি কি
আমাদের খাবার এমনি আলাদা, মানে ওই যে ওইখানে হোটেলের টাকা কস্টিং আর হচ্ছে সারাউন্ডিংস এর চা কফির বিলগুলো ওইখানে।
চাকবির বিল ওনারা এটা হলো সব মৌকুব করছে না। হ্যাঁ, তো নাহিয়ান ভাইকে thank you, hotel নূরজাহানকে অনেক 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 ধন্যবাদ। আমরা যেহেতু এখন চলে যাচ্ছি, এখন আমি নামটা বললাম, এর আগে নামটা বলি নাই। আমি একদম প্রাণ খুলে ধন্যবাদ দিতে চাই সিলেট পুলিশ এবং সিলেট পুলিশ প্রশাসন সহ আর্মি প্রশাসন এবং যারা যারা কাজ করছেন মানুষের জন্য, প্রত্যেকটা মানুষকে আমি মন খুলে ধন্যবাদ দিতে চাই সেফ সিলেটকে। যে আমি একটা ছেলেকে দেখাই, সেফ আয়ান, আয়ান একটু একটু এদিকে, এই যে this is Ayan from Save Sylhet, হচ্ছে ফাউন্ডার, রাইট? এই মানুষ হচ্ছে, আমি আসার পর আমি যখন হিসাব করলাম যে আমার প্রায় 400-500 মানুষ দরকার, এবং আমি যদি ঢাকা থেকে আমার তাসরিফ স্কোয়াডের ভলান্টিয়ার এখানে নিয়ে আসি বা আশপাশ জেলা থেকে, অনেক কস্টলি হবে, অনেক ব্যাপার আছে, যেমন আমরা একদম রুট লেভেলে পৌঁছাইতে পারবো না, তারপর আমরা এক্সাক্ট ভোক্তা পর্যন্ত দিতে পারবো কিনা চ্যালেঞ্জ থাকবে, যেহেতু আমরা চাচ্ছিলাম না কোনো জনপ্রতিনিধি বা কোনো পলিটিক্যাল কেউ আমাদের সাথে যুক্ত থাকুক। তারপর আমি এর সাথে যোগাযোগ করছিলাম হচ্ছে আয়ান, এবং আয়ান আমাকে প্রথম আমি যে কলটা দিছি, ও এত বিনয়ী একটা মানুষ, ও প্রথমেই আমাকে বলছে যে তাসরিফ ভাই আপনারা যেহেতু এখানে ভালো কাজ করতে আসছেন, আপনাদের যা যা সাপোর্ট লাগে আমরা দিব, এবং আমরা মাল কিনে আনছি, আমরা এইখানে আইনার এই সোনার বাংলা, এখন আমি বলতে পারি সোনার বাংলা আমরা রাখছি। এবং এরপরে এতগুলা মানুষ অমানসিক পরিশ্রম করছে এই সেভ সিলেটের আয়ানের সংস্থার, যে সেভ সিলেটের অনেক অনেক মেম্বার। এবং আয়ান, কিছু কি যদি বলতে চাও একটু শর্ট করে, জাস্ট 30-40 সেকেন্ডে, কারণ আমরা শেষ করবো।
আসলে আমাদের এই সিলেটবাসীর যে দুর্ভোগ হয়েছে, এটা বন্যা যেটা হয়েছে, এটা হচ্ছে ইতিহাসের সবচেয়ে বড় বন্যা সিলেটের জন্য। এবং আমরা সবাই সিলেটবাসী এবং সেভ সিলেট পরিবার সবাই আমরা তাসরিফ স্কোয়াডকে ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের পাশে দাঁড়ানোর জন্য এবং এভাবে আমাদের সিলেটবাসীকে সাহায্য করার জন্য। আমরা বিশ্বাস করি যে ভবিষ্যতেও আমরা এভাবেই কাজ করে যাব এবং যে কেউ যদি সিলেটে যে কোনো প্রয়োজন হয় তখন সেভ সিলেটের সাথে যোগাযোগ করতে পারেন। সেভ সিলেট আপনাদের জন্য জান দিয়ে কাজ করবে। ধন্যবাদ।
আমি রেফারেন্স দিলাম, পার্সোনালি it's my reference. যে কোনো ভলান্টিয়ারের কাজে যে কেউ চোখ বন্ধ করে ট্রাস্ট করতে পারেন সেভ সিলেটকে, এই আয়ান আছে। এছাড়াও আর একটা মানুষটা দেখা যায়, এই দেওয়ার, এই মিয়া এদিকে আসেন, এবং আনাস ভাই এদিকে আসেন।
আনাস ভাই দিল ভাই,
এই দুইটা মানুষ, এই একজন এই একজন হচ্ছে আনাস এবং হচ্ছে দেলোয়ার। এর কথা আমি প্রথমে বলবো, উনারে যে আমি কত প্যারা দিছি এটার কোনো ঠিক ঠিকানা নাই। এবং শুধু আমি না, আমার পুরা টিম একটু পর পরে ভাই এটা হইছে, ভাই এটা হইছে, ভাই মাল হইছে, ভাই প্যাকিং হইছে। এবং উনারা প্রায় 3 শিফটে কাজ করছে, রাইট? প্রথম দিকে 1 শিফটে, 2 শিফটে, পর 3 শিফটে যেভাবে করা লাগছে, সর্বোচ্চ ওনারা খালি ওনাদের জান্ডা দেয় নাই, এর বাইরে আর যা যা শরীরের কায়িক শ্রম সর্বোচ্চ দিছে।
সেম গোস টু আনাস ভাই।
এবং same goes for this guy Anas ভাই। এবং আমরা মাঝে মাঝে কোনোদিন দেলোয়ার ভাইয়ের সাথে পাইছি, ডিস্ট্রিবিউশনে গেলে জোর করে নিয়ে গেছি। এটা আবার আজ আপনি কিন্তু কিছু বললেন না, এদেরকে আমরা হেভি প্যারা দিয়ে নিয়ে গেছি, ঠিক আছে?
না না, কোনো সমস্যা নেই।
এই মানুষে নিয়ে গেছি। এবং উনারা মানে আমি আসলে খুব লাকি, কেন বলবো, আমি দেখছি আমার এসব যত প্রজেক্টের যত মানুষের সাথে পরিচয় হয় সবাই হয় খুব ভালো মানুষ। মানে আমি আজ পর্যন্ত খুব আমার মনে হয় না যে কোনো খারাপ মানুষের সাথে মিট হয়েছে। তো এই মানুষদেরকে আমার একদম মানে লাইক আমি তো ডান হাত দিলে বাম হাত আসবে, কিন্তু যাই না রাখা এটা ডান হাত, আমি একদম স্যালুট টু সেভ সিলেট। এইবার আর কয়েকটা মানুষ, এই যে নাহিদ সাহেব সিলেটের, এই মানুষ অসম্ভব পরিশ্রম করছে। আমি খুব ডিটেলে মানে অসম্ভব পরিশ্রম করছে। এবং আমাদের পুরা প্রজেক্টের মনে হয় যে মানে এক একটা মানুষ পারলে পুরোটা কাজ নিয়ে নেই, এই লেভেলে পরিশ্রম করছে। এই যে সাব্বির এই হলো প্রথম দিন এসে পায়ের ইনজুরি, হ্যাঁ পায়ের হলো ইয়া ছিঁড়ে গেছে, কি বলে এটা, কি বলে লিগামেন্ট, পায়ের লিগামেন্ট ছিঁড়ে গেছে। এই ছেলের আমি বলছি আমি তোরা ঢাকা পাঠাই দিচ্ছি, ও যাবে না।
এখন পর্যন্ত স্পেশালিস্টের কাছে যায় নাই,
এবং এখন এটা বললে আমার মানুষ পিটাবে, ডাক্তার দেখাইছে এটা ঠিক আছে, কিন্তু বড়ভাবে এখন আমরা খুব থাকে না সময় নিয়ে ডাক্তার দেখাইতে পারিনি।
ডাক্তার দেখাইছে, বাট হ্যাঁ রিকভারি এখনো চলতেছে, হয় নাই প্রপারলি।
এবং ও মানে he is my brother, এবং স্কোয়াডের পক্ষ থেকে, সেভ সিলেটের পক্ষ থেকে, পুরো বাংলাদেশের পক্ষ থেকে সাব্বির, আমার পক্ষ থেকে সালাম, নাহিদ ভাই আমার পক্ষ থেকে সালাম। হ্যালো তানজিব, এই আরেকটা, আচ্ছা এটা দেখাইনি আগে, এটা আমার ছোট ভাই, আমাদের ব্যান্ডের ম্যানেজার, এবং আমাদের মোটামুটি আমার যত কাজ সব ওই করে, আমি খালি ভাবের লোক, হ্যাঁ আমি খালি রাজার মতন ঘুরি আর একটু পর পর খোঁজ নিই, এটা হয়েছে এটা হয়েছে এটা, বা যাই হোক মানে আমিও চেষ্টা করি, বাট ওইলো সব কাজ করে মিস্টার তানজিব খান।
আসসালামু আলাইকুম।
ও প্রচুর পরিশ্রম করছে। সবচেয়ে বড় ওর যে প্যারাটা গেছে, ও মনে হয় কয়েক হাজার, মানে অন্তত মনে হয় 10,000 কল রিসিভ করছে জাস্ট, মানে
প্রতিদিনই 3-4 হাজার কল আসছে আমাদের নাম্বারগুলোতে।
হ্যাঁ। তো এই পুরা ফান্ডিং এর সময় প্রথম নাম্বারটা ওর দেওয়া ছিল। হ্যাঁ, তো ওই হিউজ হিউজ প্রেশার যে আপনি চিন্তা করতে পারবেন না যে একদিনে 100টা কল আসলে আমরা পাগল হয়ে যাই, মনে হয় হাজার হাজার কল রিসিভ করছে। এবং আমাদের যে কল রিসিভ করাটা কি ছিল আমি বলি, আমাদের ছিল রাত 5টা বাজুক, 6টা বাজুক, 4টা বাজুক, একটা কলও মিস করবো না, কারণ প্রতি 10টা টাকাও যদি আমাদের কল রিসিভের জন্য মিস হয়ে যায়, এটা আমাদের লাইবিলিটি, আমাদের জন্য আমরা কেন 10 টাকাও মিস হোক। এই জন্য শুধু ও না, আরেকজন, এই যে শ্রাবণ এদিকে আয়। ওই খালি ক্যামেরার সামনে আসতে চান আমার ভাইরা, এই আমার বন্ধু শ্রাবণ। হ্যাঁ, শ্রাবণও হচ্ছে অমানসিক পরিশ্রম করছে, এবং শ্রাবণের পরিশ্রম তানজিবের চেয়ে বেশি ছিল, কারণ ও কল রিসিভ করছে, এর পাশাপাশি ফিল্ড ওয়ার্কেও সারাক্ষণ কাজ করছে, এবং এইটা লাগা ওইটা লাগা, কি লাগবে না লাগবে।
At a time call receive plus field বাজার করা,
আপনারা মনে করেন আমারে যারা বলতেছেন যে সুপার হিরো এই সেই, আমি বলি আমি একদম আপনাদেরকে হাত জোর করে রিকোয়েস্ট করি, আমারে বলার আগে আপনারা বলবেন সেফ সিলেটের কথা, আমারে বলার আগে আপনারা বলবেন তাসরিফ স্কোয়াডের কথা, আমারে বলার আগে বলবেন যে প্রত্যেকটা টিম, সংস্থা, অর্গানাইজেশন বাংলাদেশে যারা কাজ করছে মানুষের, তাদের কথা।
এবং যারা এই টাকা পাঠাইছে
একা আমার পক্ষে এটা ইম্পসিবল। সো একা আমাকে নিয়ে এত মানে কি বলে যে মুখরোচক না মনোরোচক এত কথা এইসব বলবেন না, মাতিয়েন না, হ্যাঁ এইটা কিতা মাতেন, এগুলা মাতবেন না, ঠিক আছে?
মাতবেন না,
সবাই হচ্ছে এখানে সুপার হিরো, সবাই স্পেশাল। আমি যদি আমার একটু কাগজটা দিই, আমি আর কোনো কিছুকে মিস করে যাচ্ছি কিনা?
না না এভরিথিং।
আচ্ছা হ্যাঁ, আর ঢাকায় আমি আর দু একজন নাম বলি। আসাদ ভাই, আপনার কাছে আমি শেষে আসবো, দাঁড়ান।
ও আচ্ছা,
আচ্ছা সবাই এরা দেখাও, একটু থাকেন আপনারা, থাকেন, যায় না। শোনেন, আমি আমার নাম বলি, স্কোয়াড মেম্বারদের সবাই এখানে নাই। সাব্বির, এত দেখাইছি আমি সাব্বির। এবার হচ্ছে কাউসার, কাউসার ভাই ওইখানে, কাউসার ভাই hats off to you man, hats off to you, hats off to you, যে আপনি ঢাকায় আপনার অক্লান্ত পরিশ্রম করে আমাদের এই কোটি কোটি টাকার বাজার, মানে আমার মনে হয় না কাউসার সাহেব তার বিয়াতে এত টাকার বাজার করছে, এই
ঢাকায় বাজারে সব যাইতে। এই বিয়ের কথাটা কিন্তু সিক্রেট ছিল।
করছে বা করবে ভবিষ্যতে। আচ্ছা সিক্রেট বলে দিচ্ছি। আচ্ছা যাই হোক, এই ভাই আমার গালাগালাজ করেন না মনে মনে। শোনেন কাউসার ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা। এবং আপনারা সবাই হচ্ছে ভাই, মানে সবাই না ভাই ভাই, স্কোয়াড মড সব বলে যান বা ভাই, thank you. Nahid ভাই এত হ্যান্ডসাম, হ্যাঁ নাহিদ ভাইয়ের জন্য আমরা পাত্রী খুঁজতেছি সবাই। আচ্ছা না, একটু একটু দুষ্টুমি করতেছি, করতে হয় সব কাজের মধ্যে দুষ্টুমি দরকার আছে।
শ্রাবণ ভাইকে দেখাইছো,
যাই হোক, শ্রাবণের জন্য আমরা পাত্রী খুঁজতেছি, ও কিন্তু অবিবাহিত, ওর জন্য। আচ্ছা যাই হোক, তানজিব খান, ওর বিয়ার বয়স নেই, ওই নিজে খুঁজতেছে।
আমি পাত্রী খুঁজতেছি।
আচ্ছা যাই হোক, এবং জুনায়েদ ভাই thank you so much যে আপনি আপনার মানে এই যে অক্লান্ত পরিশ্রম করে কাজ করছেন ঢাকায়, এর পাশাপাশি এখানে মিস করে যাই বেটা এদিকে, হাই বেটা কি বেটা, মাইনসের লেগা কাম করা বা লোকাই লোকাই থাকো।
সেভ সিলেটের আরেকজন যোদ্ধা, সেও ফিল্ড অপারেশন ছিল,
আচ্ছা যাই হোক, দুষ্টুমি করতেছিলাম। এই আরেকজন যোদ্ধা, ওনার নাম হচ্ছে আসাদ, ও প্রচুর প্রচুর কাজ করতেছে। এবং এই সেভ সিলেটের সবার মধ্যে একটা জিনিস আমি দেখছি, ওনারা না সব কাজ পারে, মানে এই
সেন্টারের সব কাজের এক্সিকিউশন।
হ্যাঁ, এখানে
প্যাকেটিংও করবে, আবার একটা কল দিয়ে যে ভাই ডিস্ট্রিবিউশনে যাবো, জায়গা চিনি না, ওখানেও চলে আসে, ভাই এটা লাগবো, নৌকা লাগবো, ম্যানেজও করে, মানে সব করতে পারে। Thank you so much.
এখানে আরো আছে যারা,
এখানে আমি জাস্ট শুধু চেহারাগুলো দেখাই, সবার নামে নামে না বলে, এই যে দেখে রাখেন একটু সুপার হিরোদের চেহারা দেখেন।
এইদিকে এইদিকে যারা আছে সবাই।
হ্যাঁ, কথা বলতে বলতে আমি ভিতরে যাচ্ছি। ম্যানেজার ভাই কই?
জি জি জি, এই যে আঙ্কেল
এদিকে চলে
আচ্ছা হ্যাঁ, ওইখানে আমি দেখাবো। আচ্ছা রাইট, আসতেছি ভাই। এই যে উনি হচ্ছে সোনার বাংলা কমিউনিটি সেন্টার দায়িত্বে ছিলেন। প্রথম কয়েকদিন ওনারা আমাদেরকে একদম ফ্রিতে দিয়ে রাখছে, এবং এরপর থেকে professionalism should be like professionalism.
এবং আপনাদেরকেও দিবে আসলে।
এখানে অনেক বিয়ারিয়া মিস হয়েছে, তারপরেও ওনারা জাস্ট একটা লামসাম আমাদের থেকে অ্যাকাউন্ট আচ্ছা নিচ্ছে, অ্যামাউন্টটা বলবো না, বাট নিচ্ছেন।
সোনার বাংলা কেউ আসলেই হেল্প
এবং তারপরেও যে সাপোর্টটা দিচ্ছেন, এবং ওনারা যদি টাকায় আসলে হিসাব করতে অনেক টাকা হয়ে যায়, তাও আমি অনেক thank you community সেন্টারটা আমাদেরকে দিয়ে রাখছেন কাজ করার জন্য।
শুধু সেন্টারে সাপোর্ট।
আমি এখন যেতে চাই ভেতরে, কোন দিক দিয়ে যাবো? নাই ভাই, দিক দিয়ে যাই, আসেন।
আপনি বলবেন যে মুড়ি, তারপরে হচ্ছে আপনার খেজুর, এগুলো আমরা নেত্রকোনা থেকে নিয়ে যাবো। মুড়ি দেখাবেন হচ্ছে যে সামান্য কিছু খেজুর নিয়ে যাবো, বাকি সব কিছু আমরা
নিয়ে যাবো কি কি খেজুর না? খেজুর নিয়ে যাবো। আচ্ছা এখানে আমি ইয়া দেখাই, ওকে। এখানে আমাদের এখনো সিলেট সব শেষ করার পরেও অনেক কিছু মালামাল থাকে, যেমন এখানে মুড়ি আছে, এগুলোর মধ্যে কি? এগুলো আলাদা হচ্ছে, এগুলো আলাদা, ওগুলো অন্য প্রজেক্টের। ওকে, এখানে এগুলোতে কি আছে?
এগুলো চিরা চিরা
চিরা আছে। চিরা কি আমাদের অলরেডি প্যাকেটিং ডান? মানে চিরা আমরা রেখে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, সব এগুলো হচ্ছে আলাদা আলাদা, এগুলো নতুন করে প্যাকেট হবে আর কি,
যা আছে সব 15,000-এর পর
আচ্ছা, এগুলো নতুন করে প্যাকেট হবে, কিছু কিছু বাকি আছে।
যেগুলো আছে ওগুলো প্যাকেট হবে।
হ্যাঁ, কিছু বাকি আছে, এগুলো প্যাকেট হবে। এদিকে আমি আরো দেখাই, 15,000-এর বাইরেও এখানে ফিটকিরি আছে এবং ফিটকিরি সাবান।
15,000 হয়ে গেছে এগুলা। এই যে ফিটকিরি, এই যে সাবান,
আচ্ছা, আমরা কি কি সেফ সিলেটের হস্তান্তর কি কি করতেছি? আমরা ফিটকিরি সাবান করতেছি, মুড়িগুলা কই যে এদিকে মুড়ি আর ওইদিকে কিছু মুড়ি আছে এগুলা, এবং এই যে না খেজুরগুলো আমরা নিয়ে যাব, খেজুর নিয়ে যাব।
ফিটকিরি ফিটকিরি করতেছি, সাবান করতেছি, মুড়ি করতেছি, এই যে খেজুর, না খেজুর আমরা নিয়ে যাবো।
আচ্ছা, কিছু রাখতে হবে না, কিছু রাখতে হবে। আচ্ছা, আমরা শোনেন, আমাদের প্রতি যাদের বিশ্বাস আছে আপনারা জাস্ট চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারেন যে আমরা এখানে, আচ্ছা আরো কিছু এগুলা কি আরো কিছু আপনারা প্যাকেটিং করবেন, করে আরো কিছু দিবেন।
প্যাকেটিং হচ্ছে আস্তে আস্তে।
আচ্ছা, আরো কিছু হবে 15,000-এর বাইরে তো সব 15-এর বাইরে।
জি জি জি, এই যে এগুলা হচ্ছে এক্সট্রা, এগুলো হচ্ছে একটা 15,000 বেশি আছে।
আপনারা আমাদের জানাই দিয়েন যে কত হইলো কত গেল। হ্যাঁ, তো আমাদের এখানে যা যা দেখতেছেন এখানে হয়তো most of the things will be মানে ইয়া হিয়ার, মানে এখানে এখানে রেখে যাব কিছু জিনিস, সেফ সিলেটের মাধ্যমে আমরা এগুলো ডিস্ট্রিবিউশন করব, এবং আমাদের কিছু আমরা আবার নিয়ে যাব, ওগুলো যেগুলো নেত্রকোনা গেতে রাখবেন।
যেগুলো নিয়ে যাবো ওগুলোও ডিস্ট্রিবিউশন করবো, ওগুলোও ডিস্ট্রিবিউট করবো।
হ্যাঁ অবশ্যই। আচ্ছা, দুধ কোথায়? দুধ হচ্ছে এই পাশে, এই পাশে এখানে কিছু দুধ আছে, দুধও তো আমরা রেখে যাচ্ছি, রাইট?
হুম,
মানে এখানে হ্যাঁ আরো প্যাকেটিং চলবে, আরো কাজকর্ম চলবে। আমার আসলে ভিতরে যেটা বইলা দেন আগে চুপ করতে সবাই রে, নাইলে আচ্ছা নাই দেখো যান, আপনাকে লেখা আমার নাই যাবো। তা আমার আসলে মানে একটু আমাদের সবারই সকাল থেকেই মনটা অনেক খারাপ, যে সিলেট থেকে যাবো যাবো এটা আমি আসলে ভাবতেই পারি না, তারপরে তো যাইতে তো হবে, সবকিছুরই একটা শুরু আছে একটা শেষ আছে। আচ্ছা ওই দেখেন সেফ সিলেটের মেম্বাররা এদিকে, এরা যারা হইলো চুপ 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 চুপ।
সামনে চলে যাও স্টেজে।
এই যে আমি যাদের দেখাইতেছি এরা হলো সব সুপারম্যান, সুপার হিরো, সবাই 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 সুপারম্যান, সুপার হিরো। প্রত্যেকটা মানুষ খালি জান্ডা দিতে পারে নাই, এরা প্রচুর কাজ করছে। আমি এদের সবাইকে দেখাই। আচ্ছা, এই সবাই একটু আমার একটু কথা বলতে দাও, চুপ চুপ, সাইলেন্ট প্লিজ প্লিজ। হ্যাঁ,
ভাইয়া, তাসিফ ভাই অলরেডি লাইভে আছে, ফেসবুক লাইভে, আপনাদের সাথে একটু কথা বলবে, আপনারা যদি একটু সময় দিতেন।
একটু সময় দেন আচ্ছা শোনেন ভাই, এই যে যারা আছেন ভাই, এমন কথা বলতেছেন যারা, একটু একটু আমাকে সময় দেন একটু।
প্লিজ।
আপনাদের গত কয়েকদিন ধরে কেমন পরিশ্রম যাচ্ছে সবার? প্রচুর যাইতেছে, বাট তারপরেও কি মানুষের জন্য যে কাজ করতেছে, কারো মনে কোনো কষ্ট আছে? কারো মনে কোনো কষ্ট আছে এদিকে? এবং আমরা ভাই মানুষের জন্য যদি আরো করা লাগে, সামনে যদি পুনর্বাসন করে, আমরা কি আপনাদের সবাই পাবো না? আরো বেশি পাবো। এই যে আনাস ভাই বলছে আরো বেশি পাবো, আরো বেশি পাবো। সো ভাই আমি বলি, আমরা ঢাকা থেকে আসছিলাম, আমাদের হয়তো চলে যাব আজকে বা কালকে চলে যাব। আমাদের পরবর্তীতে আবার পুনর্বাসন আমরা প্রজেক্ট করতে পারি, ঠিক আছে? ওই পুনর্বাসনের জন্য আমি চাই যে আপনাদেরকে সাথে যেন আমরা পাই, পাবো সবাই রে? আচ্ছা, আলহামদুলিল্লাহ। আর আমাদের যদি কোনো ভুল ত্রুটি হয়, আমি পার্সোনালি মাফ চাচ্ছি তাসরিফ স্কোয়াডের পক্ষ থেকে, আমাদেরকে ক্ষমা করবেন। স্বাভাবিক, এত বড় কাজ করতে নিলে, এবং আপনাদের নিজেদের মধ্যেও যদি কোনো কারোর কোনো সমস্যা হয়, কোনো মন কালাকালি হয়, মন ত্রুটি, কোনো ভুল ত্রুটি হয়, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন প্লিজ, ঠিক আছে? তো আমাদের আজকে আপডেট এই পর্যন্ত, এবং আপনারা নেক্সট আপডেট দেখতে পারবেন ইনশাল্লাহ। নেত্রকোনা যাইতে হবে, আসলে মন খারাপ লাগতেছে, বাট স্টিল আরো অনেক মানুষ, কুড়িগ্রামের মানুষ, তো আমরা 15 লক্ষ, 15 লক্ষ, 30 লক্ষ টাকা আর বাজার অলরেডি করা, প্যাকিং করা শেষ। আমরা নেত্রকোনা এবং কুড়িগ্রামে যাব। সো সবাই আমাদের জন্য দোয়া করবেন, এবং সামনে আমরা আরও ডিটেল জানাইতে পারবো ইনশাল্লাহ। আর সবাই আমাদের টিমগুলোর জন্য, সেভ সিলেটের জন্য, স্কোয়াডের জন্য, এবং যারা যারা বাংলাদেশে এগুলো কাজ করতেছে সবার জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম।